Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে যাবতীয় ওঝা, কবিরাজ, গুণিন, হাকিম, বৈদ্য, আয়ুর্বেদ ডাক্তার, জড়িবুটি চিকিৎসক যারা রুগী দেখেন তাদেরকে সাদর আমন্ত্রিত। আমার কাছ থেকে শিখতে পারবেন তারা। যারা রুগী আছেন তারা রোগ চিকিৎসার জন্য আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। আশা করি তারা ভালো হবেন। তো যাই হোক, আজ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেয়েদের, স্ত্রীদের সেক্স শরীরে নেই, তারা সেক্সের অনুভূতিটা হয় না, বা আগে ছিল, এখন সে অনুভূতি আর হয় না, সে আনন্দ ভোগ হয় না, ভালো লাগে না। স্ত্রী স্বামীর কাছে শুতে চায় না সেরকমভাবে, তার ফিলিং নেই, তার সেক্সটা নেই। সহবাস করলে পরে সে আনন্দ ভোগী হয় না, সে আনন্দ পায় না। সেটা নিয়ে অনেক টেনশন চলে স্বামী স্ত্রীর ভিতরে। সে মেয়ে ছেলের জনিতে সে সুরসুরি নেই, সে কামড়টা নেই। মেয়েদের যে কামড় থাকে, তার শরীরে যত সেক্স থাকে সেগুলো আর নেই। সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে নিলে পরে কি করে ফিরিয়ে আনবেন? তার কিছু ওষুধ তৈরি করতে হবে, কিছু ওষুধ খাওয়াতে হবে। আবার সেই স্ত্রী দেখবেন যে আবার সেই কামড় আবার চলে এসেছে। আবার একটা মন্ত্র আছেন, সে মন্ত্রটা যদি সহবাসের সময় স্বামী স্ত্রী দুজনাই জপ করে তো এত কামড় উঠে আসবে স্ত্রীর, সে অসাধারণভাবে সে একটা কামে মাতাল হয়ে যাবে স্ত্রী। এটা মন্ত্রের পাওয়ারে। স্ত্রীর সাথে সহবাস করার সময় এই মন্ত্রটা যদি জপ করা যায়, সেই স্ত্রীর ভিতরে একটা দৈবিক একটা কামুকতা চলে আসে। সে কামিনী এমনই কামভাবের ইচ্ছাতে লিপ্ত থাকে, লিপ্ত হয়ে যায় বা আশা করে, তার ভিতরে একটা আবির্ভাব চলে আসে সেক্স করার একটা দ্রুত বেগ আসে যায় সেই যোনির ভিতরে।
এটা মন্ত্রের দ্বারাই হয়ে যায়, আর ওষুধের দ্বারাই ওটা আলাদা হিসাব, ওষুধের দ্বারাইও হয়। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে শুতে চায় না, সে ভালো লাগে না, বিরক্ত লাগে। যেরকম অতিরিক্ত সেক্স করার পরেও অনেকক্ষণ ঘন্টা আধা ঘন্টা সেক্স করার পরে যখন গরম হয়ে যায় আর ভালো লাগে না, স্ত্রী আর থাকতে দেয় না, এই সেরকম হয়ে যায়। ভাববো যে সেরকমই অবিরক্ত বোধ হয়। যদি ইচ্ছা যদি না থাকে, ভিতরে একটা কাম ভাব যদি না থাকে, কামড় যদি না থাকে, তাহলে পরে তো সে আনন্দ না থাকলে পরে সে বিরক্ত বোধ হবে, মানে অপোজিট হয়ে যায়। আনন্দ জায়গায় নিরানন্দ বাসা বেঁধে নেয়। তাহলে এইসব রোগীগুলা ভালো করতে নিলে পরে দেখা গেল সেসবের জন্য অনেকজনের বাচ্চা কাচ্চা হয় না, অনেক মেয়ে ছেলের এরকমও দেখা যায়। সেই জন্য যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদেরও এই বিষয়ে বুঝে নিতে হয় যে তার শরীরে কি কামের ভাবটা প্রবল আছে কি নাই বা নেই, সেগুলো বুঝে নিতে হবে, তারপর চিকিৎসা। তো দৈবিক চিকিৎসাও আছে, ওষুধ চিকিৎসাও আছে আমার কাছে। কোনো হাওয়া বাতাস লেগে গেলে পরেও অনেক সময় এই যে কাম ভাবটা চলে যায়, পুরুষেরও এরকমও আছে, পুরুষেরও যায়। তো যাই হোক, যারা এরকম রোগে ভুগছেন, যে মহিলারা, যে স্ত্রী, যারা সেক্স করেন, যারা আনন্দ পান না, তারা সেই আনন্দটাকে ফিরে নিয়ে আসতে নিলে পরে, সেই সেক্স পাওয়ারকে ফিরে নিয়ে আসতে নিলে পরে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা শিখতে চান, কবিরাজিরা, উস্তাদরা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এটা একটা মানুষের জীবনের সুখের একটা রোগ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখন ভিডিওটা রাখি বাবা কালাচাঁদের নাম করে। জয় বাবা কালাচাঁদ ঠাকুর।